আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
ভয়াবহ অগ্নিকাণ্ড থেকে রক্ষা পেল দেওয়ানপাড়া মাঠ সংলগ্ন ২৩৪ নম্বর বাস স্ট্যান্ড অঞ্চল থেকে। তার থেকে বড় বিষয়, অ্যালাউড সিরামিক গ্যাস প্ল্যান্টের রক্ষাও পেল। ঘটনাটা ঘটেছে বেলঘরিয়ার ফিডার রোড এলাকায় অ্যালাইড সিরামিক কারখানার পেছন গেটে। সেখানেই একটি কারখানা বড় গ্যাস প্ল্যান্ট রয়েছে, আর এই গ্যাস প্ল্যান্টের পেছনে একটি ফিডার রোডে ২৩৪ নম্বর বাস স্ট্যান্ডের কাছে গত দেড় বছর ধরে মা তারা হোটেল বলে একটি হোটেল গড়ে ওঠে। আর সেই হোটেলে আজ সকালবেলায় গ্যাসের পাইপলাইন থেকে লিকেজ হয়ে আগুন ধরে। সেই খবর পেয়ে বেলঘরিয়া থানার পুলিশ ও কামারহাটির ফায়ার ব্রিগেড একটি ফায়ার ব্রিগেডের গাড়ি তৎপরতার সাথে কর্মীরা ওই আগুন নিয়ন্ত্রণে আনে এবং এলাকার মানুষের সহযোগিতায় আগুন বেশি দূর যেতে পারেনি। এলাকার মানুষের সহযোগিতায় খুব কম সময়ের মধ্যে এই আগুন নিয়ন্ত্রণে নিয়ে চলে আসে। সব থেকে বড় বিষয়, যেটা খাওয়ার দোকানে সেখানে কমার্শিয়াল গ্যাস সিলিন্ডার ব্যবহার করার কথা, যেখানে সকলের চোখের সামনেই চলছে গ্যাস সিলিন্ডার দিয়ে খাওয়ার ব্যবস্থা চালানো হচ্ছে এবং সাধারণ গৃহস্থলীর মানুষও ডোমেস্টিক গ্যাস পাচ্ছে না, ঘুরে বেড়াচ্ছে। আর সেখানে সকলের চোখের সামনেই প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে, দেদার ব্যবসা চালিয়ে যাচ্ছে। এখন দেখার বিষয়, আইনি হোটেল ব্যবসা, খাওয়ার ব্যবসা রাস্তা দখল করে উঠেছে, আর সেখান থেকেই গ্যাস নিয়ে আবার খাবার তৈরি করে ঘটছে দুর্ঘটনা। আর সেই দুর্ঘটনার থেকেই কামারহাটি পৌরসভা, বেলঘরিয়া থানা, ফায়ার ব্রিগেড হোটেলের বিরুদ্ধে কী ব্যবস্থা গ্রহণ করে, সেই ধরনের হোটেল থেকে বড় দুর্ঘটনাও যে ঘটতে পারে আগামী দিন প্রশাসনের উদাসীনতা, এই ধরনের রাস্তা দখল করে ব্যবসা গড়ে উঠেছে, আর তারই আর ঘটছে বিভিন্ন রকমের দুর্ঘটনা। এখন দেখার বিষয় প্রশাসন এই দোকানটার বিরুদ্ধে কী ব্যবস্থা গ্রহণ করে। আজ বেলঘরিয়া ফিডার রোডের অঞ্চলের মানুষ ও অ্যালাইড সিরামিক কারখানা অল্পের জন্য রক্ষা পেল। 24 ঘন্টা india TV র প্রতিনিধি অরূপ চক্রবর্তী ও বিক্রমজিৎ রায়ের বিশেষ প্রতিবেদন।
এটা তো কিছু হয়নি, এটা ছবি নিচ্ছেন কেন?
এরাও তো হতোই, আমরাও করতাম।
পরপর সব গ্যাস সিলিন্ডার গুলো দেখলাম। দাদা ভাই, কিভাবে আগুনটা লাগলো, কি কি ঘটেছিল ঘটনাটা?
ঘটনাটা ঘটেছিল ওই গ্যাস নিয়েছিলাম, গ্যাসের হয়তো সিলিন্ডারের পাইপটা হয়তো লিকেজ হয়ে গিয়ে ওটা ইনসিডেন্টলি একটা আগুন ধরে যায়, যার কারণে সমস্যা হয়। এবং আমি বাড়িতে ছিলাম, কারণ আমার এখানে বাস স্ট্যান্ডে হোটেল, আমার 1:30 2টোর সময় আমি প্রত্যেক দিনই বাড়ি যাই স্টাফদের খাওয়া দাওয়া করিয়ে। তা আমি যেইমাত্র খবর পাই, আমি খবর পেয়েই আমি ছুটে আসি। তো ফায়ার ব্রিগেড থেকে লোক এসেছিলো,
কটা ফায়ার ব্রিগেডের গাড়ি এসেছে?
ফায়ার ব্রিগেড থেকে মনে হয় একটা গাড়ি এসেছিলো। যাই হোক, ওনারা ওনাদের কর্মদক্ষতার মধ্যে খুব সুন্দরভাবে আগুন নিয়ন্ত্রণে আনে এবং খুব সুন্দরভাবে পরিষেবা দিয়েছে। এবং বেলঘরিয়া থানা পুলিশও এসেছিলো, ওনারাও এসে ওনারা দেখে গেছে সব কিছু এবং দেখে ওনারা একটা কথাই বললো যে রান্নার জায়গা যেই জায়গাটা সবসময় জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা উচিত, যেটা হয়তো আমাদের মানে প্রত্যেকেরই, মানে আমরা যারা দোকানদারি করি, আমি মা এবং বউ, যে আমাদেরও সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা উচিত, যেটা আমরা আগামী দিন হয়তো ভবিষ্যতে সেটা আর হবে না। আর এই যা পরিস্থিতি আপনি তো ভিডিও মানে করলেন, আপনি সবই দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ব্যাপার।
আচমকা কি করে বাস্ট করলো?
বাস্ট করেনি সিলিন্ডার, সিলিন্ডার বাস্ট করলে তো দোকান ফোকান কিছুই থাকতো না, মানে পাইপ লিকেজ হয়ে মানে ওটাকে একটা আগুনের কড়া নিয়ে ওটা আস্তে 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 মানে এখানে লেগেছে, এখানে লেগেছে, এইভাবে লেগে একটা আগুনের মাত্রাটা একটু বেড়ে যায়।
বাস্ট হয়নি, সদ্য গ্যাসটা লাগানোর পরে আগুনটা ধরলো।
যাই হোক, এখানকার বাস স্ট্যান্ডে যারা স্থানীয় মানুষ ছিল, যারা গ্যারেজের কাজ করে বা যারা স্টাফ ছিল, তাদের অধ্যত্বে তারা তাদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে এবং সাথে সাথে ফায়ার ব্রিগেড খুব তাড়াতাড়ি চলে আসে এবং তারাও যথাসাধ্য পরিষেবা দিয়ে আগুন নিয়ন্ত্রণে নিয়ে চলে আসে।
আপনি কত বছর ধরে এই ব্যবসা করছেন?
আমি বেশি দিন হয়নি স্যার, আমি দোকানদারি করছি, আমি 1.5 বছর ধরে দোকানদারি করছি। আমরা ফ্যামিলি মিলে দোকানদারি করি, ওই দিন আনা দিন খাওয়া পরিস্থিতির মতো। যে স্ট্যান্ডে দোকানটা পেয়েছি, মোটামুটি চলে যাচ্ছে আমাদের সংসারে মোটামুটি খরচ আমরা তিনজনেই চালিয়ে বহন করি এবং প্রচুর পরিশ্রম করি। যেমন আমরা রাত্রির 1:30 2টোর সময় প্রত্যেক দিন এভরিডে বাড়ি যাই।
আপনার নামটা বলবেন?
আমার নাম বাপ্পা বিশ্বাস।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।